শুরুতেই তারেক রহমানকে নিয়ে কঠিন পরিস্থিতি পড়বে বিএনপি। ভোটের আগে বিএনপি একটা বিরাট ভুল করতে যাচ্ছে। বিএনপি, আমি বলছি আপনারা লিখে রাখেন, কিছুদিন পর বিএনপি আক্ষেপ করবে। কি সেটা? বিএনপি তারেক রহমানকে বড় আকারে সংবর্ধনা দিতে যাচ্ছে। মানে ওই যে মির্জা ফখরুল বলেছেন না, তারেক রহমান যদি বাংলাদেশের মাটিতে পা রাখবে পুরো বাংলাদেশ কেঁপে উঠবে, তো বিএনপি কাঁপিয়ে দিতে চাচ্ছে। এর মানে লক্ষ লক্ষ লোক ঢাকায় জড়ো হবে, পুরো ঢাকার শহর লোকে লোকারণ্য হয়ে যাবে এবং তারা আনন্দে আবেগে জামাতের পোস্টার ব্যানার ছিঁড়বে, অনেক কিছুই করবে। তো দর্শক, তারেক রহমানের দেশে ফেরার দিন অবিস্মরণীয় করতে চায় বিএনপি। এই যে অবিস্মরণীয় করতে তো সেলিব্রেট করা লাগবে, ব্যাপক সংবর্ধনা। এই কাজটা ভুল করছে, ভুল সিদ্ধান্ত বিএনপি। বিএনপি কয়েকদিন পরেই বিব্রত হবে, লজ্জিত হবে। তারা বলবে যে এই কাজটা না করলে ভালো হতো, বরং সিম্পলি যদি তারেক রহমান রাতের আধারে চলে আসতো, এসে মায়ের পাশে দাঁড়াতো, তারপর একটা বাসায় চলে যেত, তারপরে ধীরে ধীরে একটা সমাবেশে যেত, মানে কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, তারেক রহমান প্রশংসিত হতো যে একজন তারেক রহমান জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। তারেক রহমান চাইলে দুই লক্ষ পাঁচ লক্ষ লোক ঢাকার শহরে জড়ো করে বিশাল সংবর্ধনা নিয়ে দেশে আসতে পারতেন, কিন্তু না, তারেক রহমান কি করেছেন? যদি এরকম করতেন, আমি কল্পনা করছি, তারেক রহমান নীরবে নিভৃতে এক ফাঁকে এসেছেন দুই তিনজন লোক নিয়ে, কেউ জানেও না কোন টাইমে নামবেন, এসে সরাসরি এভার কেয়ারে চলে গেছেন, তারপরে তার যে বাসা সেখানে চলে গেছেন। কতটা সহজ সরল, এ তো জিয়াউর রহমান, এটা হতো। কিন্তু না, তারা অবিস্মরণীয় করে রাখতে চায়। তো অবিস্মরণীয় করে রাখতে যে কি হবে, কয়েক লক্ষ লোক, কয়েক লক্ষ বিএনপির লোকজন জড়ো হবে, ঢাকার বাইরে থেকে অনেক বিএনপির লোকজন এখানে আসবে, ঢাকায় আসবে, আহ এরকম আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। তারপরে দেখবেন আহ কি দেখবেন, কি ঘটবে একটু বলি। ঢাকার বাইরের বিএনপির লোকজন ঢাকায় আসবেন, তারেক রহমান আসবে এই কারণে। আর ঢাকায় আসার খরচ আদায় করার জন্য চান্দাবাজি করবে, ঘটনা নম্বর এক। এবং এগুলো সব ফাঁস হবে, দেখবেন, আমি বলছি লিখে রাখেন, এগুলো সব সামনে আসবে। এবং ঢাকায় আসার পথে বিএনপি দুই গ্রুপে মারামারি করে কয়েকটা উইকেটেরও পতন করতে পারে। ঘটনা নম্বর দুই, চান্দাবাজি খরচের জন্য দুই গ্রুপে মারামারি আসার পথে।
এবং তারেক রহমান আসার পরে কে তারেক রহমানের বুলেট প্রুফ গাড়ির কাছাকাছি যেতে পারে, ওই কাছাকাছি যাওয়া, ছবি তোলা, এতে পদদলিত হয়ে বা দুই গ্রুপে মারামারি করে অঘটন ঘটতে পারে। বিএনপি কোনো সুশৃঙ্খল দল নয়, ভয়াবহ অন্তর্কন্দল। বিএনপির এক গ্রুপ আর এক গ্রুপকে অনেক ক্ষেত্রে জামাতের চাইতেও বড় শত্রু মনে করে। আওয়ামী লীগ তার বিএনপি শত্রুই না এখন। অতএব তারেক রহমানের দেশে ফেরার দিন অবিস্মরণীয় করে রাখতে যে ব্যাপক সংবর্ধনার আয়োজন করতে যে বিএনপি পরিস্থিতি মাখিয়ে ফেলার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমি প্রেডিকশন করছি, আল্লাহ না করুক আমার এই প্রেডিকশন যেন সঠিক না হয়। তারেক রহমানকে তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে বিএনপির লোকজন সংবর্ধনা, চাঁদাবাজি সব মিলিয়ে কয়েকজন লোক নিহত হওয়ার সম্ভাবনা আছে। পদদলিত হয়ে দু একজন লোক নিহত হতে পারে। তখন তারেক রহমানের পজিটিভ হাইপ হোমাশা হয়ে যাবে, উল্টো অ্যাকশন হয়ে যাবে, আরো নানান বিষয়ে। এরপরে কি শুরু হবে? তারেক রহমানকে গ্রহণ করতে সামনের সারিতে ছিলেন, ঢাকায় ছিলেন, এয়ারপোর্টের পাশে ছিলেন, অমুক নেতার গাড়ির পিছনে দৌড়িয়েছেন, বা দেখবেন যে কোনো নেতার পায়ের উপর থেকে গাড়ি চলে গেছে। এমনকি সামান্য খালেদা জিয়া লন্ডনে গেছেন, খালেদা জিয়াকে দিয়ে আসতে যাওয়ার পথে বিএনপিরা কেন্দ্রীয় নেতার পায়ের উপর থেকে গাড়ি চলে গেছে। তাহলে তারেক রহমান তখন তো অল্প কিছু কয়েক হাজার নেতাকর্মী ছিল, তা যখন লক্ষ লক্ষ নেতাকর্মী আসবে, এক লাখ দুই লাখ লোক, তিন লাখ লোক বিএনপি হাজির করবে, তখন কি যে হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমি বলছি, আমি জানি বিএনপি কেমন দল বা তাদের শৃঙ্খলাবোধ কি, এটা তো পুরো জাতি জানে। তাদের দুই গ্রুপের ভয়াবহ অন্তর্কন্দলটা দেখেন যে দুইশো দশ জন প্রায় নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, আওয়ামী লীগের চাইতেও মারাত্মক। তো এক্ষেত্রে এই সম্ভাবনা আছে এই বিশৃঙ্খলা ঘটার। এরপরে ওই তারেক রহমানের কাছাকাছি ছিল, তারেক রহমানের গাড়ির সাথে সেলফি আছে, তারেক রহমানের কল্লার সাথে সেলফি আছে। কারণ তারেক রহমানের সাথে সেলফি তোলা কঠিন হবে, কারণ তিনি তো বুলেট প্রুফ গাড়ির মধ্যে থাকবেন, মাঝে মাঝে এক ফাঁকে কল্লা জাগাবেন, কাস্টমাইজ করে তো যাতে কল্লা জাগানো যায়, ওটা সিস্টেম থাকবে। তো তারেক রহমানের কল্লার সাথে যারা সেলফি তুলতে পারবেন, এই লোকগুলো গ্রামে যাওয়ার পরে ওই কল্লার সাথে ছবি দেখিয়ে তারা চান্দাবাজি করবে, মানুষকে নির্যাতন করবে, বলবে চেনোস আমি কে কে, এই যে দেখো তারেক রহমান কল্লার সাথে আমার ছবি দেখছো, চেনছো কে, দে চান্দা, এই কাজ করবে। এতে তারেক রহমান আসলে যে পজিটিভ কথাবার্তা হতো কিছুই হবে না। এই সংবর্ধনাকে ঘিরে যে বিশৃঙ্খলা, ওই বিশৃঙ্খলায় তারেক রহমানের আগমনের সমস্ত অর্জন ম্লান হয়ে যাবে। তাহলে ভালো হতো কি? ভালো হতো বিএনপি যদি তারেক রহমান চুপচাপ এসে সরাসরি এভার কেয়ারে ঢুকে যেতেন, তারপর একটা ফেসবুক স্ট্যাটাসে জানাতেন যে আমি এসেছি, ছবি দিতেন, পরে কেউ জানতো না, গোপনীয়তা রক্ষা করে যদি আসতে পারতেন তাহলে ভালো হতো।
আক্ষেপ করবে যে এইটা যদি এই সোলাইমান যেটা বলছে এইটি যদি করতাম তাহলে কি ভালো হতো, তাহলে এইরকম বেকায়দায় পড়তাম, এই লোকজন এরকম নিহত হতো। একটা কঠিন বেকায়দায় পড়বে, জাস্ট ওয়েট করেন। সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে ফেরার দিনটিকে অবিস্মরণীয় করে রাখতে চায় দলটি। এজন্য তারেক রহমানের ফেরার দিন রাজধানী ঢাকা স্মরণকালে বৃহত্তর জনসমাগম ঘটানোর পরিকল্পনা করছে বিএনপি। এ লক্ষ্যে সাংগঠনিক প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা সহ সার্বিক পরিকল্পনা চূড়ান্ত করছে বিএনপি। এখানে বৃহস্পতিবার ওই দিন সম্ভবত সরকারি ছুটি, কারণ পঁচিশে ডিসেম্বর বড়দিন। তো ওইখানে দর্শক এই পঁচিশে ডিসেম্বর মানুষজন তো নানান কারণে রাস্তায় বের হবেই, পুরো ঢাকার শহর বিএনপি অচল করে দিবে। আর বড় বড়দিনে ধর্মীয় অনুষ্ঠান, নানান মানুষ একটু শপিং এ যাবে, বাচ্চারা সান্তাক্রুজ নিয়ে খেলবে টেলবে, তো এগুলো দেখা যায় যে এতেও বিঘ্ন ঘটবে। তো এতে জনগণ উল্টা গালাগালি করবে যে তোদের রাজনীতির জন্য আমি হসপিটালে যেতে পারবো না, আমি শপিং এ যেতে পারবো না, ছুটির দিনে পার্কে যেতে পারবো না, রেস্টুরেন্টে যেতে পারবো না পরিবার নিয়ে, তোদের রাজনীতি নিয়ে তোরা থাক, ভোট দেবে না। ফলাফল এই আর একটা ঘটবে। তো শুরুতেই তারেক রহমানকে নিয়ে ব্যাপক কঠিন পরিস্থিতিতে পড়বে বিএনপি, এটা আমি প্রেডিকশন করছি। আর হ্যাঁ, ব্যাপক স্মরণকালের সেরা জনসমাগম, এটা মহাসমাবেশ করা যায় কোনো সোহরাওয়ার্দী উদ্যানে বা কোথাও, কিন্তু রাস্তায় বিশৃঙ্খলভাবে দৌড়াদৌড়ি, হাঁটা, গাড়ির পিছনে দৌড়ানো, ব্যক্তিকে ছুঁয়ে দেখা বা কল্লার সাথে ছবি তোলার প্রতিযোগিতা, এইসব ক্ষেত্রে এটা ডিজাস্টার করতে পারে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে আগামী দু তিন দিনের মধ্যে এ সংক্রান্ত কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে। ওইগুলো নিয়েই থাকেন, জনগণের ভোট আর আদায় করা লাগবে না। কেন্দ্রীয় বিএনপির সমন্বয়ে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি কর্মসূচি বাস্তবায়ন করবে। তবে খেয়াল রাখবেন, তালিকা করবেন যে এই এই স্মরণকালের সেরা জমা জনসমাগম ঘটাতে যে কি পরিমাণ চান্দাবাজি বিএনপি করেছে, এটার ডেটা আশা করি পিনাকি ইলিয়াস কেউ না কেউ ফাঁস করবে।